কথা কইতাম না।
দুইশো চল্লিশ টাকা কেজি, দেড়শো টাকা কেজি সাইজ, দুইশো টাকা কেজি সাইজ, আবার দুইশো চল্লিশ টাকা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালবেলা ঘুমেতে উঠে দেখি যে আব্বা বাজার থেকে কয়েক জাতের মাছ আনছে, কই মাছ আর বড় বড় পুঁটি, মানে নদী থেকে দইরা মাত্র আনছিল। পরে পুঁটিগুলো আম্মারে বললাম যে কাটটা রেডি করতে, আর আমি যাইতেছি হলো আমার এক ফুফুর বাড়িতে। তারা বাড়িতে চুকাই পাতা গাছ আছে, মানে টক পাতা দিয়া আজকে পুঁটি মাছগুলা রান্না করাম। মুখে যেহেতু জ্বর, একটু টক দিয়া খাইলে কিন্তু ভালো লাগবো। তো আমার বাড়িতে কিন্তু টক পাতা গাছ নাই, তো এখন যাই দিয়ে ফুফুর বাড়িতে শুনছি আছে, যদি থাকে তাহলে একটা গাছও নিয়ে আইয়াম আর কিছু টক পাতা উড়াই নিয়ে আইয়াম। আবার ফুফুর বাড়িতে চালতা গাছও আছে, যদি পাই তাহলে চালতাও নিয়ে আইয়াম। তো এখন যাই। ওই যে সামনের বাঁশ ঝাড়টা দেখা যায়, এনে হইতেছে ফুফুরার বাড়ি। তো এখানে রাস্তা আছে, রাস্তা দিয়েও যাওয়া যায়, আবার এই ধান ক্ষেতের আল দিয়ে গেলে শর্টকাট আর কি। তো এখন ধান ক্ষেতের আল দিয়ে যায়। এই সব ধানগুলোও কিন্তু পাইকে গেছে, আর মাত্র কয়েকদিন পরেই কাটা লাগবো। এই বছর খুব ভালো ধান হয়েছে, দেখলেই ভালো লাগে।
এখান দা হাট ডাকের বেড়াত।
আপনার আজকে দরকার।
মোবাইলে তুলে
হ্যাঁ,
এই দুই গাছের গুড়া ভরা বন্ধ হইয়া চালাইব। এর কি একটা ছোট গাছ, এটা নেগা উঠাইয়া।
হয় একটা গাছ নিয়ে লাগাইলেই ডুগা ভাঙ্গে দিলে তো গুলো, আপনারা তো ডুগা ভাঙ্গে দিচ্ছেন না,
হ্যাঁ, ফুল হতো না, ফুল হয়ে বইরে দেবো।
ফুল না, ডুগা ভাঙ্গে দিলে গুল হয়ে জায়গা, বুঝতাও না।
ও এই যে এটা লেগে জায়গা তুলে তুলে হারাইছে যে।
আর আমি গাছ বিষ চাই, ডুগা ভাঙ্গে দিলেই গুলো।
এই যে পুকুর পাড়ে একটা গাছ, দেখেন কত বড় হয়েছে। এখান থেকে কিছু পাতা উড়াইনি, তারপরে একটা গাছ হলো যে। আমার ফুফুর বাড়িতে টক পাতা গাছের অভাব নাই, আর এই জায়গাতে আমি টক পাতা গাছ খুঁজা হয়রান। বাতি মাতি তো কোনো ই দিত না। এই যে এতগুলা পাতা উঠাইছি, এগুলা দিয়ে হয়ে যাব। এখানে কিন্তু অনেকগুলা পাতা দেখা যাইতেছে না আর কি। তো এখন যায় দিই চালতা গাছে চালতা আছে নাকি। টক পাতার যে গ্রান, গ্রান শুনলেই তো শান্তি, কাঁচাই খাওয়া যায়। চালতা গাছে গিয়ে দিয়ে চালতা আছে নাকি। বউ বাইক না
একটা যাইব বস্তা লইব। হুম, কত বড় থলিছে না
ওইব ছোট গাছ হলে বা লাগা ভাঙ্গে দিলে গুলো।
তোকে বাচ্চা লাগাই আর কোনো
এটা এটা না, এটা বাঙ্গা গুড়িত
হ্যাঁ নিবো না লাগাইব
হয়েছে। আল্লাহ গুড়াও তো খা, গুড়া চামড়া দি।
গুড়া দিব লাল আমরা ইয়ারান দে
এই যে হুজে তুল্লা করতেছে, এই যে
ইয়া মিষ্টি মিডুরি দে দে তুই পারতো না তুই কি থাকবো।
আমরা এই যে সবকিছু নিয়ে এসে পড়ছি, চালতা আর হচ্ছে টক পাতা গাছ, আর এখানে নিচে হলো টক পাতা। এখন বাড়ির দিকে যাইতেছি গা। এই যে ফুফুরা বাড়ি থেকে টক পাতা নিয়ে আসছি, আর এই যে টক পাতা আইনা সুন্দর করে ধুয়ে নিছি একদম পরিষ্কার করে। আর এদিকে যে পুঁটি মাছগুলা, পুঁটি মাছগুলা আম্মা কাটতে একদম রেডি করে রাখছে। সাথে কিছু কিছু ছোট ছোট চাঁদা মাছও আছে, যেগুলার আমরা চান্দা মাছ বলি আর কি। তো এখন এই মাছগুলার মধ্যে মশলা মাখাই নিলাম। হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, লবণ। এখন মাছগুলারে ভালো করে মাখাই নিতেছি। তো এখানে পুঁটি মাছ কিন্তু আমি অনেক বেশি করে নিছি। এই যে আর মাছগুলার সাইজ দেখেন এক একটা কি সুন্দর, আর একদম টাটকা ফ্রেশ, কারণ মাত্রই হলো নদী থেকে দইরা আনা হয়েছে। আর না শুধু বাজারে উঠাইছে আর সাথে সাথে আব্বা কিনে নিয়ে আইছে। তো এই যে মাছের মধ্যে মশলা মাখানো হয়ে গেছে, এখন চুলাটা ধরাই নেই। আজকে সকাল সকাল রান্না বসাইছি, তো অনেক রোদ বারান্দার মধ্যে, তাও আমার দিকে একটু ছায়া আছে দেখে আমি এনে বসতে পারছি। আর চুলা পুরা রোদ্রের মধ্যে চিকচিক করতেছে। প্রথমে আমি পুঁটি মাছগুলো ভাজিয়ে নিলাম, তার জন্য দেওয়া দিতেছি তেল। আজকে টক পাতার ঝোলটা সরিষার তেলে করবাম, যার কারণে সরিষার তেলের মধ্যেই পুঁটি মাছগুলা ভাজিয়ে নিতেছি।
কেউ করতেছে গো।
পুঁটিগুলা এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আরেক সাইড উল্টাই দিলাম। একদম লাল লাল করকরা করে ভাজি করতেছি আর কি। সবগুলো মাছ আমার ভাজা শেষ। এই যে এখন মাছ ভাজার তেলের মধ্যে আবার অল্প একটু তেল দিয়ে নিতেছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দেন পেঁয়াজ আর রসুন। তো অনেকে ভাবতে পারে যে মাছের মধ্যে আবার রসুন দিতেছি কি জন্য। আসলে টক জাতীয় জিনিস রান্না করলে আমরা রসুন দেই, যেহেতু আজকে টক পাতা রান্না করাম যার কারণে রসুন দিলাম। এই যে রসুন আর পেঁয়াজ।
খুব কম মশলায় হইতেছে টক পাতার ঝোলটা আমরা রান্না করি। তো এখানে দিয়ে দিতেছি ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিতেছি হলুদ গুঁড়া, সাথে লবণ, দিয়ে দিতেছি অল্প একটু পানি। টক পাতার যে ঝোলটা এটা কিন্তু অনেকটা পাতলা হয়, যার কারণে মশলার পরিমাণ একটু কমায় দিছি আর কি। এখন ডাইকা মশলাটা একটু কষাই নিলাম। মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন যে টক পাতাগুলো আমি ধুয়ে রাখছিলাম এই টক পাতাগুলো দিয়ে দেন।
Ando.
এখন দিয়ে দিতেছি পানি। টক পাতাগুলা দিয়ে আমি একবারই ঝোল দিয়ে দিতেছি। এই যে আমি বেশি করে ঝোল দিয়ে দিছি, আর এখন কিন্তু একদমই পাতলা পানির মতো দেখা যাইতেছে। তো যখন টক পাতাগুলা ফুটতে শুরু করব, বলক আসবো, তারপর হইতেছে মাছগুলা দিয়ে দেম। এখন ঢাইকা সেদ্ধ করতে থাকি। আমার টক পাতার ঝুলে কিন্তু বলক এসে গেছে, এখন আমি মাছগুলা দিয়ে দেম। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিতেছি মাঝখান থেকে এরকম ফাটাইয়া। আর বাগানের মধ্যে আমি ধনিয়া গাছ লাগাইছিলাম, ওইখানে কয়েকটা মাত্র গাছ হয়েছিল। তো ওই গাছগুলো আজকে উঠাইয়া আবার নতুন করে লাগাইছি আর কি। তো ওই যে এই কয়েকটা গাছই আছিল, এগুলাও দিয়ে দিতেছি এখন।
দেখো। আচ্ছা আচ্ছা।
এই তো আমার টক পাতার ঝোল কিন্তু হয়ে গেছে, এখন নামাই নিয়াম।
সকাল সকাল একদম জ্যান্ত পুঁটি আর হইতেছে টক পাতা দিয়া ঝোল। এখন হলো খায়া দেখি কেমন হলো। তাহলে পাতা উঠে না, ঝোলটাই হচ্ছে বেশি মজা, তো ঝোল একটু বেশি করে নিলাম। ঝোল দেয়া ভাত একদম এই যে ডালের মতো হয়ে গেছে, কারণ এই টকের ঝোলটা অনেক উপকারী আর এটা খাইতেও মানে স্বাদও লাগে। মাছগুলা বাজ্যা দেওয়ার কারণে কিন্তু একটা মাছও ভাঙ্গে নাই, আর যেহেতু একবারে ফ্রেশ মাছ আছিল, গরম টক পাতা গরম গরম। এখন কিন্তু রোদ উঠলেও আর আগের মতো গরম লাগে না, কারণ শীতকাল এসে পড়ছে, এখন রোদটা ভালোই লাগে। রোদের মধ্যে বৈশায় গরম গরম ভাত খাওয়ার দিন আসতেছে। বিসমিল্লাহ। টক পাতার তরকারির আলাদা একটা শান্তি। পুঁটি মাছের ঝোল টক পাতা দিয়া, এর স্বাদের কোনো তুলনাই হয় না। এই যে পুঁটি মাছ, তারপরে বেশি করে টক পাতা নিয়া একসাথে মাখায় মুখে দিলে আর কিছু লাগে না। এতদিন আমি টক পাতা খুব মিস করতাম, টক পাতার গাছ খুঁজছি। আমরা এদিকে কারো বাড়িতে আমি টক পাতার গাছ পাইতাম না। আগে ছিল এক সময়, অনেক আগে, কিন্তু ইদানিং আর কারো বাড়িতে পাওয়া যায় না। পরে হঠাৎ করে শুনলাম যে ফুফুর আমার ফুফুর বাড়িতে আছে। পরে আজকে আর দেরি করলাম না, এক সকালবেলা আব্বা পুঁটি মাছ আনছে, যে মাছগুলা দেখে একদম ঝটপট গেলাম, যাই দেখলাম যে আসলে তো অনেক টক পাতা দেখতেই পারছেন। তো টক পাতাও নিয়ে আইছি, টক পাতা গাছও নিয়ে আইছি, তো গাছও লাগাই দিছি। আল্লাহ রহমতে গাছগুলো হয়ে যাব, তারপরে রেগুলার খাইতে পারাম। এত মজা লাগে আমার কাছে টক পাতা বলার মতো নাই। টক পাতার ভর্তা, টক পাতা দিয়ে তরকারি, সবকিছু মানে টক পাতা দিয়ে খাইতে সেই স্বাদ। টক পাতা সেদ্ধ সবকিছুই, টক পাতার ঝোলটাই তো মজা।
তো আপনাদেরকে তো বলছিলাম কয়দিন যাবত আমার জ্বর। কালকে গেছিলাম ডক্টরের কাছে, তারপরে ব্লাড টেস্ট করাইয়া ওষুধ টষুধ আনছি। এখন ওষুধ টষুধ খাওয়ার পরে মুখ এত তেতো হইছে, মানে কোনো কিচ্ছু আর খাইতে পারি না। একটু পর পরে মুখ তেতো হয়ে যায়, একটু পর পরে মুখ তেতো হয়ে যায়। পরে এই যে ভাবলাম যে টক খাইলে মনে হয় ভালো লাগবো। পরে এই যে টক পাতা দিয়ে আজকে রান্না করলাম, এই তরকারিটা আজকে সারাদিনই খাইবাম আমি একটু পরে পরে। আর তারপরে চালতা আনছি, চালতা দিয়েও রান্না করলাম। এখন খাওয়া দাওয়া করি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।